হঠাৎ করেই নোটিশ দিল নির্বাচন কমিশন। বাংলায় শুরু হয়ে গেল ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। ফর্ম ফিল আপের সঠিক পদ্ধতি জানিয়ে দিল নির্বাচন কমিশন। অর্থাৎ কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কি কি ডকুমেন্টস লাগতে পারে, সমস্ত কিছু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দার হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বাংলায় শুরু হলো ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়ার প্রস্তুতি। ইতিমধ্যেই বুথ স্তরের অফিসার বা বিএলওদের ট্রেনিং দিয়েছে নির্বাচন কমিশন। সিইওর দপ্তর থেকে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে কি করতে হবে বিএলওদের। বলা হয়েছে বাড়ি বাড়ি গিয়ে গণনার ফর্ম দেবেন বুথ লেভেল অফিসাররা। তো বুঝতেই পারলেন, আপনার বাড়ি বাড়ি গিয়ে যে গণনার যে ফর্ম, সেই ফর্ম কিন্তু দেওয়া হবে বুথ লেভেল অফিসারদের তরফ থেকে। বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকার বিশেষ সংশোধনের পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেও একই কাজে হাত দিচ্ছে নির্বাচন কমিশন। সেই মর্মে বিএলওদের কাছে নির্দেশিকা পৌঁছে গিয়েছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম পৌঁছে দিতে হবে বিএলওদের। তো বুঝতেই পারলেন, প্রত্যেকের বাড়ি বাড়িতে কিন্তু এনুমারেশন ফর্ম পৌঁছে দেবে বিএলও অফিসাররা। বাড়ির প্রত্যেক সদস্যকে ফর্ম দিতে হবে। বাড়িতে লোক না থাকলে ফর্ম বাড়িতে পৌঁছে দিতে এবং সংগ্রহ করতে তিনবার করে যেতে হবে তাদের। এই গোটা সময়ে নিজেদের পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরু হলে বিভিন্ন দলের যে এজেন্ট রয়েছেন বুথ স্তরে, তাদের সঙ্গে বৈঠক করতে হবে বিএলওদের। গোটা বিষয়টি বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ কিন্তু শুরু হয়ে গেল। ধরুন আপনার বাড়িতে পাঁচজন সদস্য রয়েছে, পাঁচজনকেই কিন্তু ফর্ম দিতে হবে বিএলও অফিসারদের এবং এই পাঁচজনেই কিন্তু ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। পাশাপাশি দেখুন কি বলেছে, ভোটার তালিকা সংশোধনের যে ফর্ম দেওয়া হবে তাতে ভোটারের ইপিক নাম্বার থাকবে। অর্থাৎ আগে থেকেই ভোটার কার্ডের ইপিক নাম্বার দেওয়া থাকবে। ভোটার কার্ডের ছবি বাঁ দিকে, দেখুন পরিষ্কারভাবে বলেছে, ভোটার কার্ডের ছবির বাঁ দিকে, ডান দিকে বর্তমান সময়ে নিজের ছবি বসাতে হবে। অর্থাৎ এনুমারেশন যে ফর্মটি রয়েছে, ফর্মের দেখবেন বাঁ দিকে আগের একটি পুরনো যে ভোটার কার্ডের ছবি রয়েছে আপনার, সেই ছবিটি থাকবে। পরবর্তীতে দেখবেন ডান দিকে নতুন একটি বক্স রয়েছে, সেই বক্সে আপনাদের একদম কারেন্ট ছবি কিন্তু তুলে দিতে হবে। ফর্মটি পূরণ করে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। সেটি পাসপোর্ট হতে পারে, জন্মের শংসাপত্র হতে পারে। দু দুই সালের আগে ভোটার যদি কেউ হন তাহলে তাকে কোনো তথ্য দিতে হবে না। পরিষ্কার দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের যে ভোটার তালিকা প্রকাশিত করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে কিন্তু কোনো রকম আপনাদের নথি দিতে হবে না। আপনার ছেলেদের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম নথি দিতে হবে না। তবে পশ্চিমবঙ্গের কম থেকে ভোটার তালিকা সংশোধনের, অর্থাৎ কবে থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে তা এখনো পর্যন্ত জানা যায়নি, তবে প্রস্তুতি কিন্তু চরমে উঠেছে। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন যে সমস্ত কিছু প্রস্তুতি কিন্তু নিয়ে রেখেছে নির্বাচন কমিশন। এখন শুধুমাত্র অফিসিয়াল নোটিশের অপেক্ষা, অর্থাৎ ডেট কবে থেকে শুরু হবে সেই নোটিশের অপেক্ষা। তবে কিন্তু প্রস্তুতি নিচ্ছে বিএলও অফিসাররা, যখন তখন কিন্তু এই পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া অর্থাৎ এসআইআর শুরু করবে নির্বাচন কমিশন। এবার আপনাদেরকে জানিয়ে দিই কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এগারোটি যে ডকুমেন্টসের কথা বললো সেখানে কি কি বলেছে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের পিএসইউ এর নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীদের নামে জারি করা যে কোনো পরিচয়পত্র থাকলেই হবে, পেনশন প্রদানের যে আদেশ সেটা থাকলেও হবে। এ বিষয়ে আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম, আবারও বলে দিচ্ছি। দেখুন দু নম্বরে কি বলেছে, দু নম্বরে বলেছে এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বেও সরকার, দেখুন স্থায়ী কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক জারি করা যে কোনো পরিচয়পত্র, দেখুন যে কোনো পরিচয়পত্র যদি থাকে তাহলেও হবে। উনিশশো সাতাশির সালের আগে যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে বা পোস্ট অফিসের বই থাকে বা এলআইসি থাকে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে পারবেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পরিষ্কার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তিন নম্বর বলেছে উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত জন্ম সংসদ অর্থাৎ জন্ম সার্টিফিকেট। চার নম্বর বলেছে পাসপোর্ট। পাঁচ নম্বর বলেছে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত, অর্থাৎ আপনারা যে স্কুলে পড়েছেন সেই স্কুল সার্টিফিকেট যদি থাকে, সেটা প্রাইমারি স্কুল হোক হাই স্কুলে হোক, সেটা দিলেই হবে। যারা মাধ্যমিক দিয়েছেন মাধ্যমিকের সার্টিফিকেট বা শিক্ষাগত সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা দেখাতে পারেন। ছ নম্বরে বলেছে উপযুক্ত রাজ্য কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র দেখালে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। সাত নম্বর বন দপ্তরের আধিকারিক সার্টিফিকেট দেখালেও আপনারা করাতে পারবেন। আট নম্বর বলেছে caste certificate, S C S T certificate সেটি দেখালেও পারবেন। ন নম্বর বলেছে জাতীয়, দেখুন জাতীয় এখানে নাগরিক পুঞ্জির যে সার্টিফিকেট রয়েছে সেটি দেখালেও হবে। দশ নম্বর রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ বা প্রদত্ত পারিবারিক নিবন্ধন থাকলেও হবে। এবং শেষ বলেছে জমির দলিল, দেখুন কোনো সরকারি প্রদত্ত কোনো জমি, বাড়ির নথি বা দলিল, পর্চা ইত্যাদি যদি থাকে সেক্ষেত্রেও আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন যদি আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অনায়াসেই এই ভেরিফিকেশন করিয়ে নিতে পারবেন। পরবর্তীতে কি বলেছে এই নিয়ে তৃণমূল সোশ্যাল মিডিয়ায় ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য বলেন, তিনবার যেতে হবে বুঝলাম, কিন্তু কখন? ঘন্টায় একবার করে গেলেও তিনবার হয়। কেউ যদি দশ থেকে পনেরো দিনের মধ্যে বাইরে গিয়ে থাকেন তার নাম কি উঠবে না? সেই অর্থে মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া, অন্য রাজ্যে স্থানান্তরিত নাম বাদ দেওয়া, বিয়ের পর অন্যত্র চলে যাওয়ার ক্ষেত্রেও তালিকা সংশোধন হয়, তাতে আপত্তি নেই, কিন্তু এখানে ভোটার তালিকা সংশোধনের নামে নামে নাগরিকত্ব যাচাই করা হচ্ছে। এটা কিন্তু তৃণমূলের যে ইসের দেবাংশু রয়েছে তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন, নির্বাচন কমিশন নাগরিকত্ব যাচাই করতে পারে না। এসআইয়ের নামে যারা ঘুরিয়ে এনআরসি করতে চাইছে তাদের বিরুদ্ধেই প্রতিবাদ আমাদের। এখনও বহু মানুষ বন্যার জলে ডুবে রয়েছে, প্রতি বছর বন্যা হয়, প্রাণ বাঁচাবেন না ঠাকুরদার কাগজ, অর্থাৎ নিজের প্রাণ বাঁচাবেন না ঠাকুরদাদাদের কাগজ রেডি রাখবেন। আসলে গরিব মানুষরা বেশি সমস্যায় পড়বেন, এমনটাই কিন্তু তৃণমূলের যে সাংসদ রয়েছে, ইনচার্জ রয়েছে দেবাংশু ভট্টাচার্য, তিনি কিন্তু পরিষ্কারভাবে এই বিষয়টি জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন যে কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। ইতিমধ্যেই এই নিয়ে কিন্তু অফিসিয়ালভাবে নোটিশ দিয়েছে নির্বাচন কমিশন, যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।